এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ভোটের সেন্টার। ভোটের সেন্টারের এরকম ফাঁকা ফাঁকা অবস্থা দেখে আপনার কি মনে হচ্ছে? এটা কি আসলেই ভোটের সেন্টার? বর্তমানে যে কোনো ভোট হোক, শুধুমাত্র মনে হয় চেয়ারম্যান মেম্বারের ভোটগুলাতে একটু বেশি রমরমা থাকে, জমজমা থাকে। তো ওইখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন খাবার দাবারের দোকান ওইখানে দেখা যাচ্ছে, ভালোভাবে হয়তো বোঝা যাচ্ছে না যেহেতু ক্যামেরা ভালো না। তো এই যে ভোটের কেন্দ্রের অবস্থা দেখতে পাচ্ছেন, দুই চারটা মানুষ শুধুমাত্র ভোট করতেছে।
এখন আমার একটা কথা আপনাদের সাথে বলতে ইচ্ছে করছে। ছোটবেলায় যখন ভোট আসতো, ভোটের দিন আসতো, সেই দিনটা আসলে সেই রকম জমজমাট থাকতো, রমরমা থাকতো, মানুষের মুখরোচক থাকতো, মানে ভোটের জায়গাটা আর কি এত ভালো লাগতো, মেলা মেলা লাগতো আর কি। এটি হচ্ছে উপজেলা চেয়ারম্যানের ভোট। উপজেলা চেয়ারম্যানের যে ভোট আজকে অনুষ্ঠিত হচ্ছে, মজার ব্যাপার হলো তারা মানুষের কাছে ভোটই চাইতে যায়নি। মানুষ কি ভোট, যারা ভোট দিবে তারা বলতেছে আমাদের কাছে কোনো ভোটই চাইতে আসলো না, আমরা দিব কাকে, তাছাড়া আমরা তো চিনি না কাউকে। মানুষ রয়েছে আরেক ধারণা, প্রায় সবাই যেহেতু ভোট দেওয়ার পর তাদের আর ফেঁচাতে পাও দেওয়া যায় না, সেজন্য তারা কি করছে জনগণেরা, যে যদি তোমরা আমাদের টাকা দাও তাহলে আমরা ভোট দিব। শুধু এক পক্ষের টাকা নিয়ে কখনো ভোট দেয় না, সব পক্ষের টাকা নেয় এবং যে পক্ষ বেশি টাকা দেয় সেই পক্ষের উপর ভোট দিয়ে চলে আসে। কথাটা মনে হয় একটু বেশি বলে ফেলছি, বাংলাদেশে থেকে এত বেশি সত্য কথা বলা আসলেই ঠিক না। তো ধন্যবাদ সবাইকে, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ভোট সম্পর্কে।